চিত্রনায়িকা পরীমণি অভিনয় জগতে কম দেখা গেলেও সোশ্যাল মিডিয়ায় খুব সক্রিয় থাকেন তিনি। এখানে প্রায় সময় ব্যক্তিগত বিষয় শেয়ার করে থাকেন ভক্তদের সঙ্গে। এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে তার ব্যক্তিগত জীবন ও সন্তানদের নিয়ে সমালোচনার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছেন নায়িকা। সম্প্রতি তার দত্তক নেওয়া মেয়ে ও একমাত্র ছেলে রাজ্যকে নিয়ে বিভিন্ন মন্তব্যের জেরে তিনি ফেসবুকে একটি দীর্ঘ স্ট্যাটাস দিয়েছেন, যেখানে স্পষ্ট জানিয়েছেন তার ব্যক্তিগত জীবনে অতি উৎসাহী মানুষের হস্তক্ষেপ পছন্দ করছেন না পরীমণি। নিজের পোস্টের শুরুতে পরীমণি লেখেন, আমাদের সবার জীবনে অতি উৎসাহী লোকদের অভাব নেই, তাদের জীবনের সমস্ত অভাব পূরণ হয় অন্যের জীবন নিয়ে চর্চা করে। মনে রাখবেন, আমরা যারা শোবিজ অঙ্গনে কাজ করি তাদেরও ব্যক্তিগত জীবন খুব সাদামাটা, সাধারণ সবার মতোই। দত্তক মেয়েকে নিয়ে করা কিছু মন্তব্যের কারণে এই পোস্টটি দেন পরীমণি। তিনি ক্ষোভের সঙ্গে লেখেন, কিছুদিন ধরে খেয়াল করলাম কিছু অবাঞ্ছিত মানুষ আমার মেয়েকে নিয়ে খুব চিন্তিত, রীতিমতো পোস্ট করছে, আমাকে ট্যাগ করে, কমেন্ট করছে আমার পোস্টে যে আপনার দত্তক মেয়েকে তো দেখি না, আর কই সেই দত্তক মেয়ে, এরকম নানান ধরনের কথা আর কি। এসব কথার জবাবে তিনি লেখেন, প্রথমত মেয়েটা আমার মেয়ে, কথায় কথায় দত্তক দত্তক বলে এদের কি মজা লাগে আমি সত্যিই বুঝি না। আমি এটাও খেয়াল করেছি আমার মেয়ের ছবি ভিডিও দিলেই কিছু মাথামোটা লোকজন কন্টেন্ট পেয়ে যায়, ব্যাস দত্তক শব্দটা দিয়ে একটা ক্যাপশন দেয় আর ভিউ ব্যবসা শুরু করে। আমার মেয়ে কোনো বিজনেস এলিমেন্ট না, এটা একদম ভালো মতো বুঝে নেন এখন থেকে। সবশেষ তিনি লেখেন, আমার ইচ্ছে হলে আমি আমার বাচ্চাদের ছবি দিব না, ইচ্ছে হলে দিব না, এই সিম্পল কথাটা মাথার মধ্যে ঢুকিয়ে ফেলেন আরামসে, আর কমেন্টে কমেন্টে আমার বাচ্চাদের খুঁজবেন না। চিত্রনায়িকা পরীমণির পুরো পৃথিবী জুড়ে ছিল তার একমাত্র পুত্র পূর্ণ, তবে পুত্রের পর তার ঘর আলোকিত করেছে কন্যা। ফুটফুটে এক কন্যা সন্তানকে দত্তক নেন নায়িকা। বর্তমানে দুজনকে নিয়েই পরীর দিন কাটে ভীষণ ব্যস্ততায়।